যাচ্ছি দাউদকান্দি থেকে। সামনে একটি মাজার আছে, পাগল শাহ মাজার বলা হয়। এটা আমাদের বাড়ির এখন কাছাকাছি চলে এসেছি আমরা। এখন দেখি সামনে কাউকে পাই কিনা, কাউকে পাওয়া গেলে কিছু কথা অন্তত বলা যাবে। প্রাকৃতিক দৃশ্যগুলো আসলে খুব সুন্দর লাগে, দারুণ লাগে, দারুণ সুন্দর এই প্রাকৃতিক দৃশ্য। আসলে মাঝে মাঝে আমি এই জন্যই গ্রামে আসি, শুধু এই প্রকৃতি দেখার জন্য। আমার কাছে আসলে খুব চমৎকার লাগে এই প্রকৃতি। বাপদাদার বাড়ি ঘর এখানে ছিল, আমার বাবা এখানে বড় হয়েছিল, খেলাধুলা করেছে এখানে বাবা, এগুলি মনে পড়ে। তাই এখানে মাঝে মাঝেই আমি আসি, একটু মন খারাপ হলেই আমি গ্রামে চলে আসি এগুলি দেখার জন্য। এগুলি দেখলে আসলে বাবার কথা মনে হয়। বাবাকে তো জন্মের পর শহরেই দেখেছি, শহরেই বড় হয়েছি। গ্রামে আসলে খুব একটা আসা হয় না, গ্রামের মানুষগুলো খুব একটা বেশি ভালো করে চিনাও হয় না, খুব কম আসি। তো ওই যে সামনে মনে হয় কাউকে দেখা যাচ্ছে, দেখি লোকটাকে একটু সামনে দিয়ে যাই। এটা আমাদের পুরান বাড়ি ছিল, এটা আমাদের পুরান বাড়ি। এইখানে এই যে সামনে বাড়িটা, এটা আমাদের পুরান বাড়ি, আমার দাদার বাড়ি ছিল। আমার বাবা ওইখানে বড় হয়েছে। এক কথায় এইখানে মানে বসে অনেক কিছু করেছে। সামনে আমাদের ঈদগাহ ও মাঠ আছে। হাঁসগুলো আমাদের চাচার, আমাদের চাচির হাঁস অবশ্য দেখা যাচ্ছে। ওই যে আমাদের মেম্বার সাহেব মনে হয়, ওই যে দেখা যাচ্ছে, হাসমত চাচাকে দেখা যাচ্ছে। যাই সামনে
ভালো আছেন নাকি আপনি?
ভালো, ভালো।
হ্যাঁ?
ভালো আছো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো। তো অনেকদিন পরে আসলাম, ভালো আছেন? উনি আমাদের একজন সাবেক মেম্বার, আমার চাচা মানুষ, খুব ভালো মানুষ, গ্রামে থাকে, মানুষের সুখে দুঃখে পাশে থাকে। ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আবার ওনার পুনরায় পদটা পায়। তো ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন, আইসেন।
তো দেখি সামনের দিকে যাই, বাড়ির দিকে। এবার বাড়িতে যাই, যে বাড়ির সামনে যাওয়ার সময় কাউকে পাই কিনা দেখি। এগুলা আমাদের পুকুর, এটা আমাদের ভিপি মামুন কাকার বাড়ি। ভিপি জিএস ছিলেন, যে মতলব কলেজে জিএস ছিলেন, জিএস মামুন। তো ওনার বাড়ি এটা। হ্যাঁ, উনি আমাদের কাকা হয়। হ্যাঁ, তো ওনার যে আম্মা মনে হয় এদিকে।
আমার এক চাচা, এই যে উনি, হ্যাঁ।
ভালো আছেন?
ঠিক আছে, ভালো থাকবেন। এই যে চাচার বাড়ি এটা, ঠিক আছে?
হ্যাঁ।
গাই কিনবো, আবার গাই কিনবো।
হ্যাঁ।
গাই বেচ চালাইছে, আয় তুই।
শেষ হবো না, শেষ হবো না, টেকা নাই, টেকা নাই, টেকা নাই, টেকা নাই।
এই আয়।
শেষ হবো না। হ্যাঁ, শেষ হবো। এই যে, দেখেন চাচার আরেক বাড়ি, এটা আমাদের বাড়ি, ঘাস, অনেক পুকুর, আমাদের বংশ, এটা আমাদের এক বংশ। আমরা এই যা দেখতেছেন দুই ধরনের সবই। এইটা আমার আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, কেমন আছেন? ভালো আছেন না? কই যেতেছেন? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
যাই।
ও দেখতে কষ্ট হয়, এখন চিনতে বয়স হয়েছে তো কাকার, দেখতে ঠিক করতে কষ্ট হয়।
তো তোর বাহের লোক।
তো এই হলো অবস্থা, খবর। আমরা এখন চলে যাচ্ছি, বাড়িতে আসছিলাম। হ্যাঁ, যাওয়ার সময় দেখি কার সাথে। হ্যাঁ, ছাড়বো তো, সব ছাড়বো, ছাড়বো।
হ্যাঁ, যা।
এই তো সামনে চলে যাচ্ছি এখন। সামনে দোকান আছে আমার চাচা, ওটা আমার চাচার দোকান। এখানে যদি বসি, দাঁড়াই, কথা বলি, চুপ করে মাথা ঘুরিয়ে চলে যেতে হবে। কারণ হলো অনেক সময় লাগবে। এখানে যদি আমি কথা বলি অত সময় লাগবে, তাই আমি ফাঁকি দিয়ে চলে আসলাম। ওখানে আমি ফাঁকি মেরেছি, আস্তে করে মাথা দিয়ে চলে আসি। দাঁড়ালে অনেক সাথে কথা বলতে হয়, একে জিজ্ঞেস করি, ওকে জিজ্ঞেস করি, মানুষের শেষ নেই, অনেক মানুষ থাকে তো, সবাইকে জিজ্ঞেস করতে করতে সময় লাগে অনেক। তাই আমি চলে আসি যখন মনে চায় কথা বলি, আমার ইচ্ছা, এই আর কি। আচ্ছা, যাই হোক, এখন আমার কিন্তু এই দৃশ্যগুলি অসাধারণ লাগে, খুব সুন্দর চমৎকার, দেখেন খুব ভালো লাগে। আপনাদের কাছে ঠিক কিরকম লাগে তা জানি না, কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগে, চমৎকার। হ্যাঁ, এই যে আমি তো আসলে ছোটবেলা থেকে শহরে বড় হয়েছি, গ্রাম দেখতে আমার সব খুব সুন্দর লাগে। আমি শুধু গ্রামের দৃশ্য দেখার জন্য আসি, আসলে ওখানে আমার ওরকম কেউ নেই, ভাই বোন আছে না যে ভাই বোন বাবা এদের সাথে সময় কাটাবো, ছুটিতে মানুষ বাড়িতে যায়, ওরকম না আমার বিষয়টা। আমরা সবাই শহরে ছিলাম। গ্রামে বাবা মারা যাওয়ার পর আম্মা থাকে একা, এখন এলোমেলো হয়ে গিয়েছে সব। এখন আমরা এক একজন এক এক জায়গায় থাকি, সবার সংসার হয়েছে, সবাই আলাদা। তাই ওগুলো মনে হলে অনেক মিস করি আগের দিনগুলি, বাবা বেঁচে থাকার কথাগুলো অনেক মনে পড়ে, মিস করি। তখন একসাথে ছিলাম ভাই বোন সবাই, তো এখন তো যে যার যার মতো থাকি। এই নদীটা অপূর্ব, খুব সুন্দর লাগে আমার কাছে। এটা কিন্তু আমাদের একটা দিঘি, এখানে আমাদের জমিন আছে, পাঁচতল দিঘি বলে, এখানে আমাদের জমিন আছে। তো ভদ্রলোক ঢাকায় থাকে, সচিবালয়ে চাকরি করে, তাই ওনাকে পাওয়া হয় না, বসিও না, নেওয়াও হয় না। এই আর কি অবস্থা। এরকম আরো কিছু আছে, আমরা যাই না।
আসসালামু আলাইকুম। তো আপনি কেমন আছেন? ও শাহাদাত কাকা, আমি আপনার দিকে আসতেছি। তো আপনি কেমন আছেন? ভালো আছেন? অনেকদিন পরে দেখা তো আপনার ভালো লাগতেছে, আমি আসলাম। তো কি করতেছেন আপনি এখন?
ইত্যাদি খাতে যাইতাছি।
ও আচ্ছা, তো কি খেত এরা?
টমেটো ক্ষেত।
ও টমেটো ক্ষেত। তো এটা এই যে খাটাখাটনি করতেছেন, তো এটা কি হবে? এটা করবে কবে এই ফসলের?
তো 2 মাস পরে নামবো।
2 মাস পরে নামবো? ও, 2 মাস পরে। তো আচ্ছা, এটা হলো আমার চাচার ক্ষেত, উনি টমেটো ক্ষেত করছে। হ্যাঁ, তো এটা কত বেচা কিনা করবেন?
তো আলাদা লাখ টাকা।
লাখ খানিক টাকা বেচা কিনা করবেন?
একটু বসতি করি।
ও আচ্ছা, আচ্ছা, তো ভালোই। তো খরচ কত খরচ পড়বে এমনি আপনি খাটাখাটনি খরচ কেমন আছে?
খরচ যাবে 1000 পঞ্চাশ।
আচ্ছা, আচ্ছা, 15,000। তা তো ভালোই, আপনি 80,000 টাকা থাকবে আর কি, লাভ থাকবো। 3 মাস পরে খাটাখাটনি করে। তো ভালোই। তো এই যে দেখেন, এটা হলো চাচার এই টমেটো ক্ষেত করতেছে, ওইটা তার ছোট ভাইয়ের বাড়ি, হ্যাঁ, পিছনে আমাদেরটা। তো এই যে আপনার এটা তার বাড়ি না, এটা তার ভাইয়ের বাড়ি, আপন ভাই, তারা হলো ছয় ভাই, তাদের মধ্যে উনি আবার মাইজ্জা সাইজ্জা ওই আর কি এরকম একটা হবে। ওটা আবার বড় ভাইয়ের বাড়ি ওনার। ও পিছনে আবার আমাদের পারিবারিক কবরস্থান আছে। এই হলো আমাদের অবস্থা। তো আমি আপনাদের আজকে দেখালাম কিভাবে টমেটো ক্ষেত করে। হ্যাঁ, তো চাচা, ও, এই যে ঝাড় দিবেন আর কি, ঝাড় দিবেন।
এটা আমাদের ডাহা হবে।
ও, সুন্দর ঝাড় দিবেন, ঝাড় দিলে টমেটো গুলো এখানে থাকবে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। তো এই হলো কাজ, তাই না? 2-3 মাস সময় লাগবে। তো ভালোই হয়েছে। এই যে দেখেন, এই যে বড় হয়েছে, 5-6 ইঞ্চি হয়ে গেছে গাছগুলো এখন। এই 2-3 মাস পরে বড় হবে, উনি বিক্রি করবে, এখান থেকে মুনাফা পাবে প্রায় 80,000 টাকার মতো। ঠিক আছে? তো ঠিক আছে ভাই, আমি চলে যাই, ধন্যবাদ।
এটা এটা আমাদের বাড়ি, গ্রামের বাড়ি আসলাম, আপনাদের গ্রামের বাড়িটি দেখাচ্ছি। তো
এইখানে আমি গোসল করি আসলে, এখানে গোসল করি আমি একাই। এই খুব একটা মানুষ নাই আমাদের এখানে, অল্প কিছু মানুষ। বাড়িতে কেউই থাকে না,
এই হচ্ছে আমাদের বাড়িটি।
আম্মা থাকে। আমি কমই আসি, সপ্তাহে বা মাঝে মাঝে মন খারাপ হলে আসি, খুব বেশি একটা আসি না।
আমাদের বাড়িটি, এটা আমার বাড়ি।
আমি মাসে একবার এরকম আসা হয়, খুব একটা আসা হয় না। তারপরও গ্রামে না গেলে ভালো লাগে না। আসি, কোনো কাজ যদি নাই তারপরও আসি
বাড়িতে
এই আম্মা কয়েকটা হাঁস পালে, এই হাঁসের উসিলে আম্মা আসে না, তাই হাঁসগুলো আমরা খেয়ে ফেলি।
দেখাচ্ছি।
খেয়ে না ফেললে মা হাঁসের উসিলে থাকে, আসতে চায় না, আসে না, মাকে আনা যায় না খুব একটা। এই মাঝে মাঝে শখ করে পালে আম্মা, মানুষকে দিয়ে দেয়, এই আর কি। শিয়াল খেয়ে ফেলে, এই শিয়াল খায়, মানুষ খায়, নিয়ে যায়। আম্মার কাছ থেকে কেউ কিছু নিলে টাকা তো দেয় না, কেউ কিছু নিয়ে যায়, মাঝে মাঝে শখ করে আসলে নিয়ে যায়, আম্মাও দিয়া দেয়, টাকা চাইতে পারে না, দেয়ও না। এই হলো আমাদের অবস্থা। আম্মা থাকে একাই, তো এখানে আম্মা তো আসলে কিছু বিক্রি করে না, তো আম্মার কাছ থেকে কিছু নিলে আর দিতে চায় না। আমি এখন চলে যাওয়ার সময় কিছু ভিউ দেখাবো আপনাদেরকে। এখন আমি গ্রাম থেকে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। যাওয়ার পথে কিছু ভিউ আপনাদের দেখাবো। এগুলো রাস্তাঘাট ভাঙা ছিল কিছুদিন আগে, এগুলো ঠিকঠাক করেছে, মেরামত করেছে। আমাদের রাস্তাগুলো ভালোই, এখন কোথাও আর ভাঙাচোরা নাই। আসলে অসাধারণ দেখতে লাগে এই নদী, এই দুই পাশে গাছ, এগুলো দেখতে আসলে অসাধারণ, খুব অপূর্ব সুন্দর লাগে। এটা পেট্রোল পাম্প, এখানে নতুন হয়েছে এটা পেট্রোল পাম্প। আর এদিকে ঘাস, অসাধারণ দৃশ্য, খুব ভালো লাগে ভিউগুলি আমার আসলে। এই যে দেখেন কি সুন্দর ধুলা জমে আছে ঘাসগুলিতে, দেখতে একদম পুরো অসাধারণ। এই পাশে কাশফুল, নদী, গ্রাম, কাশফুল থাকলে খুব ভালো লাগে। বৃষ্টি পার হব, বৃষ্টি পার হওয়ার পরে এটা গোয়ালমারি, অসাধারণ দৃশ্য, খুব চমৎকার লাগে। এখান থেকে আসলে আমাদের এক পাগল সাহেবের মাজার আছে, হ্যাঁ, আপনার সিরাজচর মাজার বলে, ওখানে আমরা যাচ্ছি। হ্যাঁ, খুব সুন্দর রাস্তাঘাট,
বেশি সময় খুব একটা লাগে না, আমাদের এখান থেকে মনে হয় 5 মিনিট লাগবে যেতে। তো দেখতে আমার কাছে এই দৃশ্যগুলো আসলে খুবই সুন্দর লাগে, অসাধারণ। আমি এর জন্যই প্রায় বাড়ি আসি, এগুলি দেখার জন্য শুধু। এই আসলে তেমন আমার আসলে গ্রামে বন্ধু বান্ধব নাই বললেই চলে খুব একটা, আর যারা আছে তারা বাইরে চলে গেছে। তো এখানে আমি একাই কিছু সময় কাটাই। হ্যাঁ, তো আমার তো শহরে থাকা অভ্যেস, শহরে ছিলাম, শহরে আমরা ছোট থেকে বড় হয়েছি। বাবা সরকারি চাকরি করতো সচিবালয়ে, তো ওখানে থাকা ঢাকা আমাদের। ওই চাকরি সুবাদে বাবা ঢাকাতে জন্ম, ঢাকাতে বড় হয়েছি। হ্যাঁ, পুরোটা বয়স ঢাকাতেই কাটিয়েছি। গ্রামে খুব একটা আসি না, তাই বেশি একটা মানুষজনকে চিনি না, শহরেই থাকা। তাই আসলে এই চাচা যারা এগুলি, কাকা এরা আছে, এদের সাথে আসলে ভালোই সম্পর্ক, একেবারে যে নাই বললেই তা না, খুবই ভালো সম্পর্ক, ভালোই সময় কাটিয়েছি এখানে এসে। হ্যাঁ, তো একটা সময় খুব সময় দিতাম, ঘন ঘন আসতাম, তাও অনেক 10-15 বছর আগের কথা, খুব একটা যায় না। এই যে একটা নদী চলে আসছে, ছোট পুকুর, ভালোই লাগে, অসাধারণ দেখতে, সুন্দর লাগে দৃশ্যগুলো দেখতে, আসলে চমৎকার লাগে। তো দেখলে মন ভালো হয়ে যায়, তাই আমি চলে আসি। অসাধারণ রাস্তাঘাট। আসলে আমার কিন্তু আমার বন্ধু বান্ধব নাই, হ্যাঁ, যে আমি ওখানে যাবো আড্ডা দেবো এরকম না, আমি একাই ওখানে বসে কিছু সময় কাটাই, একদিন থাকি ওখানে। বাড়িতে দেখালাম তো আপনাদের বাড়িটি, উঠানে আমি বসে থাকি চেয়ার দিয়ে, সিগারেট খাই বসে, ওখানেই নাস্তা করি, ওখানেই সবকিছু করি। হ্যাঁ, আমার ঘরে ভালোই লাগে না, আমি বসিই না ঘরে, আমি উঠানে বসে থাকি, চা টা বানায় খাই ওখানেই, কিছু লাগলে কারোকে দিয়ে আনাই, বললে এনে দেয়। তো অসাধারণ দেখেন, খুব সুন্দর চমৎকার লাগে আমার কাছে এই দৃশ্যগুলো। দুই পাশে কলা গাছ সারি সারি, এগুলি আসলে আমাদের এখানে খুব একটা জমিন করে না এদিকে মানুষ, খুব একটা জমিন করে না, এটা আমাদের ইউনিয়নের বাহিরে।
এটা আমাদের ইউনিয়নের পাশে ইউনিয়ন। এটা লোহার একটা ব্রিজও আছে এখানে। তো সামনে পাগল সাহেবের মাজার আছে, একটা খুব ভালো মাজার, চাইলে এখানে আসতে পারেন। এখানে আমরা দেখেছি, শুনেছি এবং আমিও পেয়েছি। একটা নিয়ত করলে নিয়তটা পূরণ হওয়ার সম্ভাবনা আল্লাহ পাক করে, দেখেছি সবাই বলে হয় এবং আমিও পেয়েছি। তো নিয়ত করলে হয়। মাজারটা গরম আছে, উনি পাগল সাহেবের কাছে উসলায় চাইলে আর জানি না, কাশফুল, কাশফুল, চমৎকার কাশফুল। তো পাগল সাহেবের উসলায় চাইলে হয়, জানি সবাই বলে। দূর দূরান্ত অনেক মানুষ, অনেক ডিস্ট্রিক্ট গিয়েছিলাম, ওনারাও বলেছে যে চরে একটি মাজার আছে আপনাদের ওখানে, খুব ভালো মাজারটা, গরম আছে, ওনার কাছে চাইলে অনেক কিছু পাওয়া যায়, উনি দেয়। তা আসলে দেওয়ার মালিক তো আল্লাহ, উনি তো কেউ না দেওয়ার। মসজিদটি পাথরের, এই খুব সুন্দর লাগে দেখেন, চমৎকার, খুব সুন্দর। দুই পাশে সারি সারি গাছ, হ্যাঁ, নদী, জমি, চমৎকার অসাধারণ দৃশ্য। ওই পাশে বাড়ি। এরা আসলে চলে কিভাবে? ওই দিক দিয়ে ঘুরে আসে সম্ভবত। এই যে দিক দিয়ে রাস্তা, আর এই যে রাস্তার মধ্যে খের শুকায়, এটা ভালো লাগে না। কেন জানেন? এই যে আপনার রাস্তা।